আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে রুহানি কিতাব থেকে একটি পাওয়ারফুল তদবির দিয়ে দিলাম। আজকের এই তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে আপনার সমস্যা সমাধান হবে, আমি আপনাদেরকে বলে দেব। আপনারা যাহারা আমার তদবির দ্বারা কাজ করবেন, তাহারা অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে শুনে তাহার পরে কাজ করবেন। আপনারা যাহার জন্য করবেন, অবশ্যই আরবি লেখার শেষের লাইনে, তৃতীয় লাইনের শেষে দেখবেন ফুলান বিন ফুলান আছে। ওখানে যার জন্য করবেন তাহার নাম এবং তাহার মায়ের নাম অবশ্যই লিখে নেবেন। তাহার পরে আপনারা কাজ করবেন। আপনারা কিসের জন্য এই তদবির করবেন, কিসের জন্য প্রয়োগ করলে আপনার কাজ সবচাইতে উত্তম হবে, আমি আপনাদেরকে বলে দিতেছি। আপনারা আজকের এই তদবিরটি অনেক উপকারী। যাহাদের বিবাহ বন্ধ করে রাখা হয়েছে, বিবাহ হচ্ছে না, যাহাদের বিদেশ যাওয়া বন্ধ করে রাখা হয়েছে, বিদেশ যাইতে পারে না, যাহাদের ব্যবসা বাণিজ্য দোকানপাট বন্ধ করে রাখা হয়েছে, ব্যবসা বাণিজ্য সঠিকভাবে হয় না, যাহাদের ভাগ্য বন্ধ করে রাখা হয়েছে, তাহাদের জন্য এই চার প্রকার নিয়ম আপনাদেরকে বলে দিতেছি। আপনারা কাজ করেন, উপকার পেলে আমার জন্য দোয়া করবেন। আপনারা তিনটি কাগজে শনি মঙ্গলবার বাদ দিয়ে যে কোনো দিন, যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় আপনারা উপরের এই তাবিজটি আরবি হরফ সহ যেইভাবে আছে ঠিক সেইভাবে লিখে নেবেন। আরবি তিন লাইনের নিচে দেখবেন ফুলান বিন ফুলান আছে, ওখানে যাহার জন্য করবেন তাহার নাম এবং তাহার মায়ের নাম অবশ্যই লিখে নেবেন। তাহার পরে একটি কাগজ পেঁচিয়ে মেয়ে হলে বাম হাতে এবং ছেলে হলে ডান হাতে বেঁধে নেবেন। একটি তাবিজ ভিজিয়ে, রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে খালি পেটে পানি খাবেন এবং একটি তাবিজ একটি কলসে বা একটি জগের ভিতরে ভিজিয়ে রাখবেন। তাহার পরে আপনি যখন দুপুরে গোসল করবেন, গোসল করার পরে ভিজা অবস্থায় পশ্চিম দিক ফিরে দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি জগের বা কলসের পানি ধীরে ধীরে আপনার মাথায় ঢেলে দিবেন, যাহাতে সর্বশরীর ভিজে পানিতে সম্পূর্ণ পানি পাও বেয়ে নিচে গড়িয়ে যায়।
এইভাবে যদি আপনি কাজ করেন, আপনার উপরে যেই কোনো জাদু প্রয়োগ করাই হোক বা যেই কোনো বন্ধ প্রয়োগ করা হোক, আপনার প্রতিটা বন্ধন খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার রাশি খুলে যাবে, বিবাহ বন্ধ খুলে যাবে, ব্যবসা বাণিজ্য বন্ধ খুলে যাবে। আপনার প্রতিটি কাজে আপনি উপকার পাবেন, 100% গ্যারান্টি দিলাম। আপনারা যাহারা কাজ করবেন, অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। আমাকে ভালো না লাগলে আপনি একজন ভালো মাফের আলেমের কাছ থেকে অনুমতি নিয়ে আপনি কাজ করবেন। আশা করা যায় সঙ্গে সঙ্গে আপনার কাজটি হয়ে যাবে। কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলি, যাহাদের রুহানি এবং সুফলি কিতাবের প্রয়োজন আছে, যাহারা সঠিকভাবে কাজ করতে চান, তাহারা আমার দেয়া নাম্বারে যোগাযোগ করে রুহানি এবং সুফলি কিতাব আপনারা নিতে পারবেন। 100% গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন। আশা করা যায় একটি কাজও মিস হবে না। আপনারা আমার কাছ থেকে কিতাব নিয়ে আপনারা কাজ করবেন, যাহাতে সঠিকভাবে মানুষের উপকার করা যায়, সঠিকভাবে কাজ করা যায়। আপনারা সঠিকভাবে কাজ করলে মানুষও আপনাকে দোয়া করবে, যাতে আপনার কাজটি সঠিকভাবে হয়। আপনারা আমি যেই নিয়মে বলেছি ঠিক সেই নিয়মে কাজ করবেন। কাজ করার পরে যদি দেখেন যে আপনার কাজ সঠিকভাবে হয়েছে, অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য মন খুলে দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।